বাবা, আমার ছোট বাবা কি করে? এই দেখো ডগিকে ঘুম পাড়াচ্ছে, ডগিকে ঘুম পাড়াচ্ছে। সোনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি দীপালি আবারও একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজ রান্না করছি যে ভিন্ডি। ভিন্ডিটাকে কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে, আলু কেটে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। ভেন্ডিটাকে প্রথমে ভেজে নেব, নুন দিয়ে দেবো, হলুদ, এটা এদিকে ভাজা হতে থাক, একটা মশলা করে নেব। মশলার জন্য নিয়ে নিচ্ছি সর্ষে, পোস্ত আর সামান্য জিরা। মশলাটা বাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার একটু নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু সামান্য নুন দিয়ে দেবো টমেটোটা গলে। দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এর মধ্যে এবার ভেন্ডিগুলো দিয়ে একেবারে জল দিয়ে আরও সামান্য নুন দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সবজিটা নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কখনো খেলে, কখনো কোলে এসে উঠে পড়ে রান্নার সময়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা, আজকের ভেন্ডির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন বাই বাই।